প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। এখানে আজকের কালেকশন আমি দেখাবো মুরগির এবং হাঁসের। এখানে রয়েছে দেশি হাঁস। প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। এখান থেকে আপনারা চাইলে হাঁসের বাচ্চাও সংগ্রহ করতে পারেন। তাছাড়া এখানে রয়েছে ডিমালো হাঁসও রয়েছে। দেখেন আপনারা এই মুরগির বাচ্চাগুলো প্রিয় দর্শক আঠারো মাস ডিম পারে।
বড় হাসি আছে, বড় দুইটা তো।
প্রিয় দর্শক দেখেন দেশি হাঁসগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো কিন্তু ডিমওয়ালা, আপনারা চাইলে খাওয়ার জন্য নিতে পারেন এবং পালন করার জন্য নিতে পারেন। প্রিয় দর্শক আপনারা অনেকেই গলাছিলা মুরগি খুঁজে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই হাটে আসলে গলাছিলা মুরগি এখান থেকে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার বাচ্চা রয়েছে এখানে। এখানে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের এখানে আসলে অবশ্যই আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়াও রয়েছে এখানে ছোট ছোট মুরগির বাচ্চা, নানান প্রজাতির কয়েল পাখি রয়েছে। এখানে একটু বড় সাইজের মুরগিও রয়েছে। আপনারা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক এখানে নানান প্রজাতির মুরগি এবং কবুতর, তাছাড়া এখানে বিভিন্ন জাতের পাখিও উঠে থাকে। আমি আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।